তিনশো টাকা পাল্লাই কিনা, তাহলে আশি টাকায় দিবে।
তো আমি এখন যাচ্ছি আমাদের বাগানে। তোমাদের আগের দিন বাগানটা দেখানো হয়নি, বলেছিলাম পরে।
Good morning sarkarsaha family, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি স্বরূপা। তো সকাল সকাল আমি আর মা বেরিয়ে পড়েছি। ঘড়িতে এখন বেশি না, সকালবেলায় হবে সাড়ে সাতটা, আর আমরা পৌঁছে গেছি এত সকালেই বাজারে। বাজারে গিয়ে দেখি যে এতক্ষণে সব বাজারে বসছে, মানে হাট বসছে, সবাই মালপত্র খুলছে, নিজের নিজের মতন জায়গা সাজিয়ে সাজিয়ে রাখছে। আর কিছুক্ষণ পর এই রোডটা আর দিয়ে হাঁটা চলার উপযুক্ত থাকবে না, হাঁটা চলার জায়গা থাকবে না এই রোডটা দিয়ে। এখন যতটা ফাঁকা দেখছো, যেহেতু এখনও হাটের টাইম শুরুই হয়নি, তো তাই আমি আর মা সকাল সকাল চলে এসেছিলাম আজকে সবজি বাজার। আর সাহাকে দিয়ে পাঠাইনি, আমি আর মাই চলে এসেছি গুছিয়ে করার জন্যে। সাহা তো ওই টুকিটাকি যা হোক একটা দুটো জিনিস নিয়ে চলে আসে, কিন্তু আমার আর মায়ের বাজার করতে এলেই দুজনার পছন্দের খুব মিল হয়। এইটা নেবো ওইটা নেবো করে গুছিয়ে একবারে সব বাজারপত্র উঠিয়ে নিয়ে যায়। তাই বাবা আর সাহা দুজনেই আমাদেরকে বাজার করতে আসতে দিতে চায় না, বলে তোমরা গেলেই টাকা খরচা করবে আর যা পারবে সব উঠিয়ে নিয়ে চলে আসবে। কিন্তু এই সকাল সকাল এত ফ্রেশ ফ্রেশ সবজি দেখে সবই মনে হয় নিয়ে নিই, এটা নিয়ে নিই, ওটা নিয়ে নিই। আর বিশেষ করে যেগুলো ব্যাঙ্গালোরে পাই না, মানে খাওয়া হয় না, সেগুলো দেখলে তো মনে হয় আরও মনে হয় নিয়ে নিই বেশি বেশি করে। আর পটল তো এখন রোজ খাচ্ছি, তোমরা হয়তো অনেকেই জানো আমি পটল খেতে খুব ভালোবাসি। পটলের সব কিছু আইটেমই আমার খুব ভালো লাগে, আর তাই জন্যে মা প্রত্যেক দিনই পটলের কিছু না কিছু ঠিক বানায়, যেহেতু খেতে ভালোবাসি বলে। আর এখনও দেখো পটল কিনছে, পটলের দাম এখানে সত্তর টাকা কেজি নিল, তবে এক এক দু জায়গায় ষাট টাকাতেও পাওয়া যাচ্ছে। দামটা অনেকই বেড়েছে এখন, এইদিকেও দাম ভালোই। ব্যাঙ্গালোরে তো পটলের দাম চরম, হাত দেওয়া যায় না। তো এই ভেবেছিলাম এইদিকে কম হবে, কিন্তু তা না, দেখছি এইদিকেও হাট বাজারের দাম দর ভালোই চলছে। তো যাই হোক, বাড়ি চলে এসেছি। আর এইবার আমাদের সবারই একটা করে ড্রিঙ্ক করার পালা। ড্রিঙ্ক করা পালা মানে কি, সকালের এই ডিউটিটা আমারই থাকে। সবাইকে যে যা খাবে, বাবা যেমন ওই এনশিওর বলে একটা মিল্ক আছে ওটা খান, মা আর আমি দুজনেই ওমেন হরলিক্সটা খাই, আর ওইদিকে আদিকে করে দিচ্ছি কমপ্ল্যান। তো এই ওই ড্রিঙ্কটা, ওই দুধটা সবাইকে বানিয়ে দেওয়ার দায়িত্ব সকালবেলা ঘুম থেকে উঠে আমারই। আজকে যেহেতু বাজার গেছিলাম তাই হয়নি, এই বাজার থেকে এসে সবাইকে করে দিচ্ছি। আর এই দেখো এত সবজি বাজার করে নিয়ে এসেছি আমি আর মা দুজন মিলে গুছিয়ে একবারে। তো চলো এবার একটু এই যে হরলিক্সটা বসে বসে সবাইয়ের সঙ্গে খাই।
তো আমি এখন যাচ্ছি আমাদের বাগানে। তোমাদের আগের দিন বাগানটা দেখানো হয়নি, বলেছিলাম পরে দেখাবো। তো এই যে আমাদের বাড়িটা পেছনটা, আগের দিনে তোমরা এখানে দেখেছো, ওই পেছনের পাশ দিয়ে রাস্তাটা। তো যাচ্ছি বাগানে এখন। বাগানে আজকে এসছে মিন্টু কাকু। মিন্টু কাকু বলতে পারো আমাদের মানে সব কতদিনকার সব মানে বাবার চেনা পরিচিত, বাবার জন্য সব কাজকর্ম করে দেয়, গার্ডেনিং এর কাজ ফাজ করে। তো ওই মিন্টু কাকু এসছে। তো মিন্টু কাকু কাছে বাগানে নিয়ে এসেছি। সজনে গাছ হয়েছে, সজনে গাছ নাকি প্রচুর সজনে ডাঁটা হয়েছে, শাক হয়েছে। তো তাই মিন্টু কাকু এসছে পাড়তে, আর আমি তার সঙ্গে সঙ্গে এসেছি যে আমিও দেখবো আর বাগানটা তোমাদেরও ঘুরে দেখানো হবে তার জন্য। আবার কিরকম জঙ্গল হয়ে গেছে।
থাকে না যেরকম খাবার না থাকে না তো। দেখো আমের ছবি আছে, দেখা যায়।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের কাকিমার বাড়ি। বলেছিলাম না যে বাগানে ওরা দুটো বাড়ি করেছে, সেজো কাকিমাদের বাড়ি এটা, আর ছোট কাকিমাদের বাড়ি এই যে সাদা রঙের দেখছো, এইটা হচ্ছে সেজো ছোট কাকিমাদের বাড়ি। আর এইখান থেকে এই যে এই পোর্শনটা, এই পোর্শনটা হচ্ছে আমাদের জায়গাটা পড়ে আছে খালি।
একটু আছে
কাকু কি করছো
আমি নাই বলে খরচা এসছে।
তুমি? কি করছো এখানে? হ্যাঁ, কি করছো?
হ্যাঁ, ও এই একটা স্থলপদ্ম, একটা স্থলপদ্ম ইয়ে ডাল বড় হয়ে গেছিল।
স্থলপদ্ম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্থলপদ্ম তোমার আগে গাছগুলো, এখন অনেক গাছ হয়েছে তোমার বাগানে।
হ্যাঁ, আমার বাগানে গাছ হয়েছে, অনেক গাছ আছে।
এই যে কত দোপাটি, এই গাঁদা গাঁদা কত লাগিয়েছো।
আর গাঁদাটা তো অনেক লাগিয়েছিলাম, খুব গাঁদা দিল বাড়ি।
লেবু হয়েছে কত গো?
হ্যাঁ, লেবু এসছে খুব, লেবু এসেছে খুব।
লেবু কই? লেবু সব ছোট ছোট লেবু।
না না, লেবু এখন হয়নি, এখন বড় না হলে এরা রস হয় না, বড় না হলে রস হয় না, এখন শক্ত ইট হয়ে আছে।
হ্যাঁ, আম পড়ে আছে কিন্তু, আম পড়ে আছে অনেক। হ্যাঁ,
কাদের আম পড়েছে?
এই যে এই দিকটায় দে।
ওদের এসছে।
হ্যাঁ,
এই গাছে কত আম হয়েছে।
এরা চারটে আম পেলাম।
হ্যাঁ, নিয়ে যা টক করে খাবে।
হ্যাঁ টক হবে।
হ্যাঁ, টক করে খাবে।
রাস্তা আছে।
তো ডালটাই পুরো ভেঙে দিলে?
হ্যাঁ, ডাল না করলে হবে না, উঁচু হয়েছে না।
তো এই হলো আমাদের আম বাগান। এই দিক থেকে শুরু করে ওই পেছন দিক দিয়ে এল শেপ করে পর্যন্ত জায়গাটা আমাদের। আর এই দিকে মধ্যেখান দিয়ে এটা সেজো কাকাদের জায়গা, তো তোমাদের দেখালামই। তো এই দেখো কি কি পেয়েছি, সজনের ডাঁটা আর সজনের শাক আর তার সঙ্গে আম। এই হলো আজকের বাগান থেকে আমি পেয়েছি।
হ্যাঁ, কিছু কিছু না না, সব না।
সাপ নেই তো? এই দেখ একটা ডাঁটি পুড়ে। আম নেই এবারে আমাদের, একটা দুটো করে হয় সেটাও হয়নি।
একটু পঞ্চাশ আশি দিন নব্বই দিন হবে।
তো হয়ে গেল বাগান থেকে সব জিনিসপত্র নেওয়া। নিয়েছি অনেক ডাঁটা, তোমাদের দেখাবো ডাঁটা আর সজনের শাক মানে সজনের পাতা, আর পেয়েছি কিছু আম ছোট ছোট, সেটা হচ্ছে কাকাদের গাছে, আমাদের গাছে হয়নি এবারে বাগানে। শুধু এই বাড়ির গাছটাতে আম হয়েছে কিছু, কিন্তু বাগানের গাছে কোনো আম হয়নি। বাগানে প্রায় দু তিনটে, দুটো তিন চারটে আছে আমের গাছ, কিন্তু কোনো আম হয়নি। তো যাই হোক, কাকাদের কাছ থেকে ছোটো ছোটো দুটো আম পেয়েছি, সেই আম। তো চলো এগুলো সব নিয়ে এবার বাড়ি। ডাঁটা নিয়ে এলাম, ডাঁটা
ব্যাগ নিয়ে গেলে না, হ্যাঁ, মিন্টু দিয়ে গেছে।
ডাঁটা, সজনের শাক আর আম নিয়ে এসেছি কয়েকটা।
লাল সজনে শাক কাটো।
ডাঁটাটা কত মোটা হয়েছে,
হে মোটা হয়ে গেলে পাড়ার বাবা, কত মোটা হয়ে খাওয়া যাবে
খাওয়া যাবে না? মোটা মোটা ডাঁটাই তো ভালো।
না? মাঝে ছাড়ানো যাবে কিরকম ছিঁড়ে হয়ে গেলে খাওয়া যায় না।
এ দেখ আম নিয়ে এসেছি কয়েকটা।
হ্যাঁ।
মা এখন বানাচ্ছে ওই যে আমার আর আদি দুজনেরই ফেভারিট পনির প্যাটিস। তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে মা কী করে বানায়। এই পনিরটা কিন্তু ঘরের দুধ, সেই ঘরের দুধ দিয়ে বানানো, বাজার থেকে কেনা না। ওইটাকে ছানা বানিয়ে নেওয়া হয়েছে, আর ওই ছানাটাকে তার মধ্যে মেশানো হয়েছে কুচি কুচি করে পেঁয়াজ, কুচি কুচি করে আদা আর কুচি কুচি করে লঙ্কা, আর স্বাদ মতন একটু হালকা হয়তো নুন আর একটু গোলমরিচ। সেটাকে দিয়ে মাখিয়ে ভালো করে মানে মিক্স করে নিয়ে তারপরে এই যে পরোটাটা বেলে নিয়ে তার ভেতরে স্টাফিং করে ভরে এইভাবে বন্ধ করে বাস হালকা তেলে এপিট ওপিট করে সেকে একটুখানি ভেজে নেওয়া, খেতে কিন্তু বেশ ভাল লাগে। আর এর সঙ্গে যদি একটু চাটনি হয়, মানে একটু টমেটো সস বা একটু অন্যান্য কোনো চাটনি দিয়েও কিন্তু খেতে বেশ ভাল লাগবে। তো এই হলো আজকে আমাদের এখন ব্রেকফাস্ট। ঘড়িতে এখন প্রায় ওই সাড়ে নটা দশটা হবে। তো বাস তারপর আর সকাল থেকে আজকে আর blog করিনি। এখন সন্ধেবেলা অফিস শেষ করার পরে আমি আর আদিপ বেরিয়ে পড়েছি যে দিক দিক দু চোখ চাই। তো দু চোখ যেদিকে গেল সেটা হচ্ছে গোপাল মন্দির। আর ঠিক এসছি ঠিক সময়ে, এখন দেখছি এখানে আরতি হচ্ছে। এই আরতি দেখে কী যে ভালো লাগলো, আমার নিজের বাড়ির নারায়ণ মন্দিরের কথা মনে পড়ে যাচ্ছিলো। ওখানেও রোজ সন্ধেবেলায় আরতি হয়, আর এখানে এই গোপাল মন্দিরেও নিয়মিতভাবে রোজ সন্ধেবেলায় এই আরতিটা হয়। আগের বারও এই যখন এসেছিলাম বাড়ি এখানে, তখনও একবার এসেছিলাম এই গোপাল মন্দিরে। আর এই আরতি হয়ে গেলেই তারপর তা হবে চান জল আর একটুখানি প্রসাদ বিতরণ। তো ভাবছি একবার ওই প্রসাদ নিয়েই বেরিয়ে যাব। তো ততক্ষণ একটু এই আরতিটা দেখি। জানো তো, এই মন্দিরে আমার এক ফ্যামিলি মেম্বারের সঙ্গে আমার দেখা হয়েছিল। উনি নিজে থেকেই এসে কথা বললেন, খুব ভালো লাগলো ওনার সঙ্গে কথা বললে। ওনার বাড়িও এই মন্দিরের আশেপাশেই, খুব একটা দূরে না। আর এই মন্দিরের প্রসাদ নিয়ে আমি আর বাড়ি এবার রওনা দেবো বাড়ির দিকে। তো চলো আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভাল লাগবে। ভাল লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো আর কমেন্ট করে জানিও, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরে আসবো তোমাদের কাছে একটা নতুন blog নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো রেখো। আর বাড়ি যাওয়ার পথে আমরা একটু এবার মোমো খাই। Bye bye all.